নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরবেলা মাত্র উঠলাম আর কি ঘুম থেকে। শরীরটা খারাপ লাগতেছে, একটু ঘুমাই আছিলাম আর কি। তখন সীমা রান্না বান্না শুরু করতেছে, তো ভাবলাম ভিডিওটা তো একটু দেখানি লাগে, তো শুরু করি ভিডিওটা। গরম জল করছো?
হ্যাঁ, দেখো গরম জল আছে, দেখো গরম জল আছে।
হ্যাঁ,
জলটা মাছের তরকারিটা হইলে পরে জলটা একটু বয়া আছে দিলাম, পরে স্নান করে নি।
আচ্ছা
স্নান করলে শরীরটা ঠিক লাগবে, স্নান না করলে শরীর ভালো বানাইছে।
আচ্ছা। আর অন্য গেছি তো, খারো রয়েছি ঠান্ডাটার মধ্যে, দরবারও দরবারও গেছি, আরো ঠান্ডাটার মধ্যে খারো রয়েছি, বাতাস ইয়ার নয় ঠাকুর বাড়িতেই।
হ্যাঁ, কারা নজর বেরিয়েছি কার বাড়ি
ওখান বাজারও গেছে দরবার।
বাজারও চারটার সময়।
আহ হুম,
কোন বাজারে? অত তো
না বিরামপুর
যারা যারা গেছেন তারা তো আবার চারটার সময় জানা।
আমি পারতাম না।
তুমি তো হারতে না, জীবন বন্ধ করতে হবে না।
হ্যাঁ, সকালে গ্যাপ দিছি, দোকানটা শরীর খারাপ, বিকালে তো আর দিতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা ভাই, কাশের ওষুধ এনে
ওষুধ তো খাইতে আছি, রাত্রে খাইছি তো ওষুধ।
খাইয়েছি ওষুধ বাড়িতে আনলা না ওষুধ?
ও ওষুধ খাইছি, ওষুধ ভাবছি যে সকালে তো দোকানে যাই আমি আছি, আর একবার গিয়ে খাই এমনি।
ওষুধ থাকলে আগের থেকে ওষুধটা করায় না তখন লাগে জীবনের থেকে সবাই ওষুধ দেখালে তো একটু কম। ডাল লাগে যাচ্ছে, একটু দিক দিয়ে আগুন দেবে।
কারেন্ট আইছে গো শিবা,
মোবাইলটা চার্জ লাগাই তুই
এই সকালে গেছি নকলে আইছে,
জলগুলো তখন লাগবো তরকারিটা সম্ভব দিয়ে।
হালকা হালকা রৌদ্র আইতাছে আর কি।
রোদ উঠতেছে একটু একটু, রোদ্রটাতে একটু দাঁড়াইলে ভালো লাগে আর কি। বাতাস ছাইড়ে দিছে, রৌদ্র ওঠার সাথে সাথেই বাতাস ছাইড়ে দিছে, বাতাসটা শীত করে বালা। রোদ নাই মা, রোদ গেছে গা, বাতাসের সাথে সাথে রোদও গেছে গা, একটু উঠছেন গেছে গা।
বাতাসটা
চান আজকে করছো
না কাগজ বদলে
ভালো হয়েছে, চান না
দিয়া
রোদ করা রোদ উঠে লোক পরে পরের দিন এই যাইব, অনেক এই যাইব, রোদ বেশি উঠতো না, এই বারোটা একটা বাজে রোদ উঠবো, কতক্ষণ থাকবো পরে আবার শেষ।
হুম।
তাও কেটা পরে গরম করবা না?
খাই দেখি দিতাম।
হ্যাঁ, সকাল থেকে তো রৌদ্র নাই, তো এটি জাল ধরা নেই লেগে বালা কাজে ধরে আর কি, একটু রৌদ্র দিয়ে তৈরি দিলে ভালো হইব আর কি।
বাতাস করার
হ্যাঁ,
বাতাস বাতাস
এ রেনতে সরাই আলবা, পরে যাবো গা খেতো।
তারটা দেলাও সইন্দা খেতে তো না, খেতে তো বর্ষাকালে একটা কাপড় লাড়নের লেগে বা হইব। হয় ইন্দা উল্টায় তুইও সব দিলইবা।
দিয়ে কোনা দিয়ে থুয়াম কালকে।
মিটু, হ্যাঁ মিটু আজকে শিখা আইছে। Mitu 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 বাবা, অর্ক কই? অর্ক অর্ক কই? ডাক্তার অর্ক কই মিটু?
আসি দিছ বাবা শরীর ভালো না মিঠু? মিঠু বাবা শরীর ভালো না। হ্যালো মোবাইল করতা মিঠু, বাবা শরীর ভালো না, শরীর আজকে শিখে আইছে। অর্ক রে একটু ডাক দাও সে। অর্ক আয় আয়, হ্যালো আয় আয়, ডাক্তার বাবা। <laughs> মিঠু বাবা কই? মিঠু, ও মিঠু বাবা কই? বাবা কই গেছে? বাবা মাথা কাজ যেতেছ? হ্যাঁ মিঠু সোনো বনো করতেছে শরীরটা খালি।
স্নান করলে শরীর ঠিক হইব, স্নান কইরা মাথা তেল তুল দিবা, ভালো লাগবে।
তরকারি হয়ে গেছে অন্য মানে।
ভিডিও কিভাবে করো তোমার
হ্যাঁ বাবা
যা তুমি ভিডিও কিভাবে করো?
ভিডিও তো করন লাগবেই, না করলে হইব বাবা।
টাকা কামাতে
হ্যাঁ টেহা কামাইতাম না। হ্যাঁ
তুমি তো আমার সাইকেলটা একটু ঠিক করে না।
সাইকেল, আচ্ছা
হ্যাঁ তুমি নিষ্কা নিয়ে সাইকেলটা ঠিক করে আমরা দশ মিনিট সাইকেল।
হ্যাঁ বাবা তুমি অর্ক খাইছে?
খাইছি আগে, এখন খাই।
দিলে খাইলে জ্যাকেটটা খুলবা নাকি? দৌড়াদৌড়ি করে আইছো,
জ্যাকেটটা আজকে আজকে জ্যাকেট খুলতো আজকে এক মাস এক মাস পরে তো
কি নিয়ে ঘুমাইছ? এক মাস পরে থাকবা। তার দি এটা দিয়ে আলতা বলি কইতাছে তার দি। হ্যাঁ আছে, কই যাও অর্ক?
দিলা
এদিকে আয়। কিতা না আয় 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 র্যাকেট যাও। হ্যাঁ
মৌসিনটা কদিন দেখতে করবা?
মমি সিং, মমি সিং অন যাইতাম কে রে বাবা?
হ্যাঁ
মমি সিং আবার পরে যায়, মমি সিং অন না। বউ এনে বউ, দৌড়াদৌড়ি করো না।
একবার দিয়ে আর যেত না, একবার দিয়ে আর যেত না, একবার দিয়ে আর যেত না।
হ্যাঁ বাবার এখন সময় নাই বাবা, পরে আবার। হ্যাঁ
দিস
দিদি বড় হয়েছে না, তুমি তো ছোট মানুষ, এটা লাগিয়ে ফাটাইছে।
আমি বড় হয়ে গেছি।
তুমি বড় হয়েছো? আচ্ছা, দুষ্টামি করো না বাবা। এই সোয়েটারটা ময়লা করে আলছো খারাপ করি, দেখছো?
একদিন সুগাই দি সুগাই দিলে দিয়ে না আর মনে সুগাই দি না ইয়ে হতেছে গাছটা।
বাতি আছে তুই লেলাই নইলে আজগর সীমা। হ্যাঁ, কেঞ্চিটা আছে না?
হালকা তুলবে
কেঞ্চি তুলে লাইও, তুললে তুই দিলে ই হইব। গাছটা একেবারে ই হয়ে যেতেছে, মরে দিতেছে গা।
গেছে বারে গাছ।
হ্যাঁ, আমরা খাইলে কাশের লাগে ভালো হইব নাই তা?
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, কি আছে তো?
শাক কষে থেকে তো আনছি।
হ্যাঁ, আরে মাথার মধ্যে খালি কেন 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 করে, ভাল লাগে না। অসুখ বিসুখ থাকলে তো মজা লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ময়লা বলতে না বলতো এই অনেক টাকা খেলা টাকা খেলা আমি
হ্যাঁ, বন্ধ করছি। হ্যাঁ হ্যাঁ
যদি পেয়েছি নেন আমারই না বন্যাতেছি মারা হইতেছি সেই বাদ না হয়েছে এখন আয় না আমার ডাক্তার কাউ না এনে এ না হে নতে মিতা আমি কাম হচ্ছে তখন আইছি আইয়া কাকু আমি তো খুব বড় ইচ্ছে করে এসছে, আমি ইয়ে করছি এই বাড়ির দরকার নাই, দরকার এসব গাছ বাজারো।
হ্যাঁ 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 কিতা? হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এই একটা মুখ দিয়ে দিয়েছে, কার মুখটা দিয়ে দিয়েছে?
আরে
চেয়ারম্যানের মুখ দিয়ে দিয়েছি,
হ্যাঁ,
দিয়া চেয়ারম্যানের মুখ দিয়ে দিয়েছি। আর চুরা বিচার আনবি না, হ্যাঁ হ্যাঁ তো না দিবে দিল ভাই না যাও গা তোমরা।
টিয়া দিয়া কি দরবার ঘুরে তারবো?
হ্যাঁ,
টিয়া দিয়া দরবার ঘুরে তারবো।
চেয়ারম্যান না চেয়ারম্যান বাড়িতে এটা আমরা বুঝতে পারবো না
আরে দিয়েছে বলে আদে দিয়ে দিয়ে দিতাম।
যে দিতে পারে দিক, অনৈতিক ভাবে যাইস না, সৎ পথে থাকবে তেইব।
আমি আমি আলে মাপ চাই, আমি টিয়া করতে দিয়া,
হ্যাঁ, পারলে মাপ চাইলবে, আমরা পয়সা দিতাম করে, আমরা ঘুষ দিয়া ই করতাম করে, আমরা গরিব মানুষ টিয়া করতাম পাম।
আমি টিয়া করতে দিয়া আমি টিয়া।
কিন্তু
হ্যাঁ, পারলে ভাও ধরে মাপ চাইলবে। হ্যাঁ, টিয়া দিবে করতে দুই হাজার টিয়ার বাড়ি হো।
অন্য লাগে আমরা হাউজের ভাবতেছি আরো যদি কিছু করলে তো করবো, আমি কে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, না না, টিয়ার মধ্যে টিয়ার যাওন যেত না।
কইছে না কথা, কিন্তু আমি খালি শুনছি না, কইছে না এ বাদ ধরে নখর হয়েছে কাল থেকে আমার ডাক্তার আমি এই নয় এই নয় যাচ্ছে না পরিবার কত ব্যক্তি চাইছে
হ্যাঁ টিয়ার ঝামেলা যাইস না,
এরপর তোরা ডাক্তার।
হুম, টিয়া জামাল যাইব। হ্যাঁ, আমি আমি তোমার ডাক্তার আছি না, আমি টিয়া দিয়াম, টিয়া করতে দিতাম।
টিয়ার যাইস না, হেরা টিয়া আছে, হেরা টিয়া দেয়া লাগবে
কাশ্মীর সারা গেছি।
না। জেলো করি অল্প বলি,
হুম
জেলো দরবারও ঘুষ দেওয়ান লাগে বলি, বুঝো না গ্রামের মানুষ এরকম, গ্রামে হয়েছে পলিটিক্স বেশি, টেহা ঘুষ দেওয়ান লাগে মাতবরে।
টিয়া দিয়া কোনো বিচার আছে?
হ্যাঁ
বিচার করবো ন্যায্য বিচার, টিয়া দিয়ে কি বিচার?
এটাই চলছে ওখানে। তুমি যে বেশি টেহা দিব হের বিরুদ্ধেই, যে কম টেহা দিব হের বিরুদ্ধে যাইব বিচার।
খাইতো খাই
এটাই মানুষ আজকাল মানুষের জায়গাত আছে।
হ্যাঁ, টিয়া দিয়ে যার টিয়া আছে টিয়া দিয়ে মুখ বন্ধ করে।
আমি হ্যাঁ কইছি তুই মাপ চাইলি,
আমি মাছ আমি দিলে পানি হচ্ছে খাই, আমি গরিব মানুষ, আমি পারতাম না।
হ্যাঁ আমরা টেহা দিয়াম করতে।
আমি কম তোমরা একটু মাছ চাই।
আমি এই জিনিসটাই বুঝি না তোমার। একটা মানুষ বিপদ হরে একটা দরবারও একটা মানুষ গিয়া তোমার ন্যায্য বিচারের আশায় যায়, তো এই মানুষটারে যদি আবার মনে করো যে এটার মধ্যে যদি আবার নয় ছয় করে, তো এই জিনিসটা হইল।
হুম,
দরবার মানে তো হলো যেটা ন্যায্য এইটা, যে দোষ করছে দোষী ব্যক্তির মাপ চাইব, এই তো, এছাড়া তো আর কিছু না। তখন এটার মধ্যে আবার ঘুষ
দরবারটা করে তো খালি ন্যায্য বিচার, তা বিচারটা সঠিক হয়।
ন্যায্য বিচারের লাগে সঠিক হয়, তাহলে
দরবারে যদি এটা হয়। এ অর্ক অর্ক রে, দুটা লেবু পাতা আনো।
ঘুষ দেওয়া মানেই তো সীমা, ঘুষ দেওয়া মানেই তো হইলো গিয়ে তোমার অন্যায়টারে চাপা দেওয়া, ঠিক না সীমা?
লেবু পাতা
হ্যাঁ,
ঘুষ দেওয়া মানেই তো হইলো অন্যায়টারে চাপা দিয়ে রাখা।
আমার ডাক দিছো
হ্যাঁ গাছ দুইটা লেবু পাতা।
দুটো লেবু পাতা আনো এখান থেকে। ওই তোমার।
তুমি যাও যাও যাও
ইন্দে যাই। ওই যে আপনি খাবে কি খাচ্ছে না।
যাও, এনে বউ, এনে বউ, দুশো মিরো না, বউ।
না না গললে যেতেছে।
হ্যাঁ,
নাও
আমার বেশি লাগতো না, একটু দিলেই।
আয়ো।
একটু খাও, খাও তুমি, খাও তুমি, খাও খাও, আমার তো তৈসই, খাও গুড়া খাও তুমি।
আরে নাও ধরো, আমি গুঁড়া দেখাই। খাসা থাকলে আরো ভালো লাগে।
হ্যাঁ,
ফাঁক মারি গুল্লা যায় যে
দুইটা ফুলা মানুষ শৃঙ্খল, দুইটা ফুলা মানুষ শৃঙ্খল, একটার থেকে আর একটা।
তারা বাপ মার কলঙ্ক, বাপ মার আরো অশান্তি না, সারাদিন এটা কাম হয়, তাই
বাপ মা অশান্তি কার ভালো লাগে কৌছে? উপযুক্ত সন্তান একটা থাকলেই যথেষ্ট, দশটা লাগে না।
ভালো ভালো একটাই যথেষ্ট।
যা আজকে গেছি বাবুল্লার বউয়ে কইতাছে, তোমরা যে শুরু থেকে বড় হইছ, একটা তো দরবার আইছে না বাড়িতে, শুরু থেকে দেখছি না, কাজিয়া গো মারামারি গো, এটা তো গেছেই না আমরা।
কাজ দেখলে আরো ডর লাগে,
মাইসে কয় দুইটা সারা সোনার মানুষ দিছে যদি
তা হ্যাঁ, আমরা জীবনেও কোনোদিন কেউ লগে কাজ্য হচ্ছি না।
কেউ লগে গিয়ে লাডি মারামারি করছে।
আমার কথা হইলো তোমার সাথে আমার মিল হতেছে না, আমি তোমার তোমার সাথে আমি কথা কইতাম না, তোমার কোনো বিষয়ে আমি সমালোচনা করতাম না, আমি আমার মতো থাকবাম, তুমি তোমার মতো থাকবা। আর তাই বলে আমি তোমার ক্ষতি করবো আমি এরমটা না। আমার কথা হইলো আমার সাথে না মিল হলে আপনারা রাও না করেন,
আমারও এটা ভালো লাগে না কাজে।
আউলে সমালোচনা করেন, এটা মজা লাগে না। একজনে আমারে জিগাইলে আমি তারে জিগাই, আরেকজনে না জিগাইলে আমি তারে জিগাইতাম করে। আর আমি জানি না কেউ ক্ষতি করি না, ভুল ত্রুটি হইতারে, জানি না আমি কেউ ক্ষতি করি না। আমার দ্বারা যাতে যদি একজনের উপকার হয় তা আমি করার চেষ্টা করি, আর নাইলে আমি অপকার করি না কেউ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কয়েছি, ভুল ভ্রান্তি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।